নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে twenty third May two thousand twenty five শুক্রবার, সারাটা দিন কেমন যাবে। অবশ্যই প্রোগ্রাম যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, আর অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। মীন রাশি, আজ আপনার কাজের জায়গায় মানে বিশেষ করে অফিসে অতিরিক্ত সময় কাটাতে হবে, অর্থাৎ কাজের প্রেশার থাকবে। আজ আপনার এনার্জি একটু কমে যাবে, লাস্টে আপনি প্রচণ্ড দুর্বলতা বা লেথার্জি বোধ করবেন। পারিবারিক ক্ষেত্রে আজকে আপনাকে অনেকটাই বুঝে শুনে কথাবার্তা বলতে হবে এবং আজকে আপনাকে বুঝে কথা বললে পুরো দিনটা আপনার ফেভারে থাকবে, অর্থাৎ আপনাকে কনভিন্স করে লোক বুঝে ফ্যামিলিতে তাদের সিচুয়েশন আপনাকে কথা বলতে, তাহলে পুরোটাই আপনার ফেভারে থাকবে। আজ আপনি আপনার সময় আপনার বন্ধুদের সাথে কাটাতে পারেন, আপনার ফ্রেন্ডের সাথে কাটাতে পারেন এবং আপনি তাদের সাথে কোথাও ঘুরতে, বিশেষ করে জীবনসাথীর সাথে কোথাও ঘুরতে যাবেন এবং আজ আপনার জীবনসাথী আপনাকে কোনো বড় কোনো সারপ্রাইজ দিতে পারে। আজকে আর্থিক জায়গায় যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং আজকে আপনার মানে কোনো জায়গায় আর্থিক সফলতা আজকে আপনি পাবেন।